গুড মর্নিং সকলকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। তো এখন বাজে ঘড়িতে এই নটা মতো। বিহানকে দেখো স্কুলে যাওয়ার জন্য রেডি করিয়ে দিয়েছি। তো আজকে বেশ খুশি মনেই ছিল ছেলেটা। তো যাই হোক, ও রেডি হয়ে গিয়ে পাপার সাথে বেরিয়েও গেছে। আর এরপর আমি চলে এলাম ঘরে বিছানাটাকে পরিষ্কার করতে। আর এর মাঝখানে কুট্টি সোনাকে কিন্তু আমি চেয়ারে বসিয়ে দিয়েছি। আর চেয়ারে বসে বসে কিন্তু ও এখানে মুড়ি খাচ্ছে। আর ওকে একটু মুড়ি দিয়ে বসিয়ে দিলেও একটা একটা করে মুড়ি খায়। আর আমি ততক্ষণে কাজটা যতটা পারি এগিয়ে নিয়ে যাই আর কি। তবে বেশিক্ষণ আজকাল বসতে চায় না, একটুখানি বসেই কিন্তু আবার বায়না করে ওঠার জন্য। তো কিছু করার নেই, যতটাই আর কি করা যায়। ওকে বিছানায় রেখে তো আর আমি আর কাজ করতে পারি না। আর এখন হামাগুড়ি যেহেতু দিতে শিখেছে, নিচে ছাড়লেও এটা ওটা মুখে দেয়, তো আর কিছু করার নেই, ওইখানেই বসিয়েই আমাকে কাজকর্ম করতে হয় আর কি। তো এদিকে বিছানা পরিষ্কার করে কিন্তু আমি কুট্টিকে ঘুম পাড়িয়ে দিয়েছি, মানে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এর মাঝে নিজেও স্নানটা সেরে নিয়ে চলে এলাম রান্নাঘরে। এসে এখানে দেখো নিজেদের জন্য চা বানিয়ে নিয়েছি। তো চা এদিকে খাবো, আর এদিকে দেখো ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে কুট্টির জন্য একটা আপেল ছাড়িয়ে বসিয়ে দেবো সিদ্ধ করতে, কারণ ওকে একটু আপেল সিদ্ধ দিই এখন। আর আপেল সিদ্ধটা খেতেও একটু পছন্দও করে, কলাটা খুব একটা খেতে চায় না। আর এদিকে নিয়ে এসেছিলো আজকে মাছ। তো মাছটাকে এখন ভালোভাবে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নেব। যদি সম্ভব হয় ও ঘুমিয়ে থাকতে থাকতে তাহলে করেও নেব। তো দেখি কতটা কি করতে পারি। তো মাছটাকে এখানে ভালোভাবে কিন্তু ধুয়ে নিচ্ছি।
তো এখানে দেখো মাছটাকে ধুয়ে নিয়ে নিয়েছি, এখানে মাছের তেলও একটু বেরিয়েছে, তো তেলটাকেও একটু ভেজে নেব। আর এখানে ছিল আগের দিনের এই ছোটো মোরলা মাছগুলো, তো ওগুলো দিয়ে ভাবছি কিছু একটা করে নেব। আর এদিকে দেখো নিজের জন্য পাউরুটি সেঁকে নিচ্ছি, সকালবেলা আর কিছু বানানোর ইচ্ছা নেই, তো পাউরুটিই খেয়ে নেবো। আর এদিকে ভাতটাও কিন্তু আমার হয়ে গেছে। তো এদিকে রান্নাও কিন্তু আমি বসিয়ে দিয়েছি মাছটা। আর এদিকে দেখো কুট্টি সোনা উঠে যাওয়াতে ওকে কিন্তু আপেল সিদ্ধটা পেস্ট করে কিন্তু খাইয়ে দিচ্ছিলাম। আর এদিকে আমার বিহান সোনাও কিন্তু স্কুল থেকে চলে এসেছে, তো ওকেও কিন্তু মাঝখানে খাইয়ে দিয়েছি। আর এদিকে আমার মাছের ঝোলটাও কিন্তু আমি করে নিয়েছি। তো ওদেরকে নিয়ে এরপর একটু এই বারান্দাটা একটু রোদ আসে, তো এই রোদের মধ্যে একটু বসে ওরা খেলছিল আর আমি এখানে বসেছিলাম আর কি। তো দুই ভাই খেলতে পছন্দই করে, কিন্তু বসিয়ে দিয়ে তো আর চলে যেতে পারি না, কারণ দুজনেই ছোট। আর কুট্টিকে তো এভাবে বসিয়ে দিলে এটা ওটা মুখে দিয়ে দেবে, আর বিহানও কিন্তু ওকে ধাক্কা ধুক্কা দিয়ে দেয়। তো ওই ভয়তে কিন্তু দুজনকে এক জায়গায় রেখে আমি কোনো কাজ করতে পারি না, মানে এখনও অবধি করিনি এভাবে। তো এরপর কিছু বেসিনে বাসন ছিল, তো বাসনগুলোকে ভাবলাম যে ধুয়ে নিই, কিছুটা কিছুটা বাইরে বের করে দিয়েছি, আর যিনি হাউস হেল্পার আছে উনি মাজবেন। তো আর বাকি কিছু বাসন ছিল যেগুলো আমি ভাবলাম যে ধুয়েই নিই। তো এখন এই ঘড়িতেই দুটো মতো বাজে, তো বাচ্চাদের কিন্তু খাইয়ে দিয়েছিলাম। তো এখানে দেখো রান্নাঘরে কাজকর্ম মোটামুটি কমপ্লিট, তো এরপর কিন্তু খাওয়া দাওয়ার পালা। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।